আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কুরআন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আলোচনা করব এসো কুরআন শিখি 16 নম্বর পর্ব। এই পর্বে তানবিন এবং হরকতের ব্যবহার আরও কিছু শব্দের মাধ্যমে প্র্যাকটিস করে বাস্তবে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর ঝা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মনি, আইন জবর আ, মনি আ। মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মনি আ। মিম পেশ মু, নুন জের নি, মনি, আইন জবর আ, মনি আ। সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। সাদ পেশ সু, হা পেশ হু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, এটা হচ্ছে গোল হা। বা আলিফ দুই জবর বান, সুহুবান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। শিন পেশ শু, হা পেশ হু, বা আলিফ দুই জবর বান, সুহুবান।
কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। আলহামদুলিল্লাহ। এইভাবে প্রত্যেকটা বক্স তিনবার তিনবার করে পড়ার চেষ্টা করবেন। যখন তানবিন এবং হরকতের ব্যবহার আপনারা করতে পারবেন, তাহলে আপনাদের সামনের পড়াগুলা অনেক সহজ হয়ে যাবে। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান। এই যে দুই জবর, এটা হলো এই হাটার উপরে কিন্তু দুইটা জবর। ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান। ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জেরে বিন, শুআ বিন। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জেরে বিন, শুআ বিন। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জেরে বিন, শুআ বিন। জাল পেশ যু, কাফ জেরে কি, যু কি, র জবর র, যুকি র। জাল পেশ যু, কাফ জেরে কি, যুকি, র জবর র, যুকি র। জাল পেশ যু, কাফ জেরে কি, যুকি, র জবর র, যুকি র। নুন পেশ নু, ফা জেরে ফি, নফি, খ জবর খ, নফি খ। নুন পেশ নু, ফা জেরে ফি, নফি, খ জবর খ, নফি খ। নুন পেশ।
নো, ফা জের ফি, নফি, খ জবর খ, নফি খ, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশে মুন, কসামুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশে মুন, কসামুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশে মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশে বুন, হা ত বুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশে বুন, হা ত বুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশে বুন, হা ত বুন। কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাযিবান, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাযিবান, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাযিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। খ পেশ খু, লাম জের লি, খলি, কফ জবর ক, খলি ক, খ পেশ খু, লাম জের লি, খলি, কফ জবর ক, খলি ক, খ পেশ খু, লাম জের লি, খলি, কফ জবর ক, খলি ক, কফ পেশ কু, র জের রি, করি, হামজা জবর আ, করিয়া, এখানে জবরটা হামজার উপর পড়তে হবে। কফ পেশ কু, র জের রি, করি, হামজা জবর আ, করিয়া, কফ পেশ কো, রা জের রি, করি, হামজা জবর আ, করি আ। কফ পেশ কো, রা জের রি, করি, হামজা জবর আ, করি আ। কফ পেশ কো, রা জের রি, করি, হামজা জবর আ, করি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন।
আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। صاد জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। صاد জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। صاد জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লাইবুন। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লাইবুন। লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লাইবুন। দাল পেশে দু, বা পেশে বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। দাল পেশে দু, বা পেশে বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। দাল পেশে দু, বা পেশে বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আপনাদের জের জবর পেশ, দুই জবর দুই জের দুই পেশ, এই হরকত এবং তানবিনগুলোর মাধ্যমে যে কোনো শব্দ পড়তে আপনাদের সহজ হবে। যে কোনো শব্দের উপরে হরকত অথবা তানবিন আসলে আপনি কিভাবে পড়বেন সেটা আপনি ইনশাল্লাহ অতি সহজেই শিখতে পারবেন। তাই আপনারা বারবার করে এরকমভাবে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনাদের পড়াগুলা সহজ হয়ে যাবে, অতি তাড়াতাড়ি রিডিং পড়তে পারবেন। এই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।